আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছো, সুখে শান্তিতে আছো এবং আনন্দে আছো। আমরা ইনশাল্লাহ ভালো আছি। মানে এই মাঠে ধান ফসল মার গেলেও এখানে তো আর আমাদের বা টুটুলদের ধান বা ফসল নেই, এই কারণে আমাদের তো আর্থিকভাবে ক্ষতি হয়নি আমাদের অন্য মাঠে। তা আসলে অন্য মানুষের ক্ষতি হলেও নিজেরই ক্ষতি, খারাপ লাগে। সবার ভালো থাকাই সেটাই হচ্ছে শান্তি। এই এই জায়গায় কিন্তু এই ম্যাজিক জাল পাতা হয়েছে, দেখেছো? এই ম্যাজিক জাল কিন্তু এই টুটুল আছে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দিয়ে কিনেছে প্রিয় বন্ধুরা। এই জালে কিন্তু এই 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 পাশ দিয়ে মাছ ঢোকে তালি, তাই না? হ্যাঁ, তা মাছ এখন কিন্তু বেশি হয়নি এই দুপুরবেলা। হ্যাঁ, একটা কেকড়া ঢুকেছে আবার। এই তো দেখা যাক কত কটা হয়। আর জাল সেরো যেটাই পাতা হোক, মাছ না হলে কিন্তু খারাপ লাগে।
মাছ জিরো
জিরো। আর এই মাঠে তো এমনি একটু মাছ কম, এই কারণে একটু কম হচ্ছে। আর এই যে আমাদের এই গ্রামের এই পশ্চিম দিকে একটা মাঠ আছে, ওই মাঠে ভালো। কত দুটো হয়েছে
না থই।
এই এই কটা হয়েছে। এই খোলসে মাছ, তেলাপিয়া, চ্যাং, দুটো পাকাল, চিংড়ি, এই কটা। তবে সন্ধ্যার দিকে বেশি হতে পারে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।